জীবনে সব কিছু থাকার পরও কিছুটা ব্যালেন্স করে বা হিসেব করে চলাটা কিন্তু খুব একটা অযৌক্তিক কিছু নয়। আমার আছে, আমি পারি, আমার কাছে সব কিছু সহজ বলেই যে আমাকে মাত্রা অতিরিক্ত কিছু করতে হবে সেটা ঠিক নয়। মাত্রা অতিরিক্ত সব জিনিসই খারাপ। সুস্থ থাকার জন্য সবার আগে যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে নিজেকে একটা সুস্থ পরিবেশ দেওয়া, খাবার, পোশাক সব কিছুর ক্ষেত্রে।
আমার রেখে দিই বুঝছো, আমাদের বাবুর সাথে খেলবা।
আমি রেস্টুরেন্টে যখন যাই তখন ওই খাবারগুলোই অর্ডার করি যে খাবারগুলো আমি খেলে আমার কোনো সমস্যা হবে না।
বাড়িতে দুষ্টামি করো, খাবা না বিচার বাবু খালি দুষ্টামি করে কথা শোনে না, সাদা সাদা করে।
অনেকেই হয়তো ভাবতে পারে যে আমি আহামরি অনেক কিছু কেন খাচ্ছি না বা অন্য কিছু।
আর আজকে গরমে বাধ্য বাইরে আজকে খেলবেন বাড়িতে, আমাদের বাবুর সাথে খেলবা, থাকবা না।
একটা সময় নিজের রেস্টুরেন্টের ব্যবসা ছিল, খুব কাছ থেকে দেখেছি কিভাবে রেস্টুরেন্টে খাবারগুলো তৈরি করা হয়। খুব সামান্য কিছু পরিমাণ খাবারই খাওয়া হয়, কারণ আমার কাছে সবসময়ই সুস্থতার নিয়ামতটাকে বেশি প্রাধান্য দিই আমি।
Ah, kiss, baby, kiss.
এখন প্রচণ্ড গরম চলছে, এই গরমে সবথেকে বেশি জরুরি নিজেকে ভালো রাখা, নিয়মিত প্রচুর পরিমাণে পানীয় খাওয়া, সলিড ড্রিঙ্ক পান করা, এর পাশাপাশি ঘরে তৈরি যে কোনো জুস, আপনি যতটুকু ঠান্ডা খেলে সমস্যা হবে না ঠিক ততটুকু ঠান্ডা ব্যবহার করা, বাদাম, খেজুর, কলা, দুধ, পরিমাণ মতো চিনি, এটা ব্লেন্ডার করে বরফ কুচি দিয়ে যদি সপ্তাহে দুদিনও খাওয়া যায়, শরীরে পুষ্টি যেমন পায় ঠিক তেমনই শরীর মন দুটোই ঠান্ডা হয়।
আব্বা এটা দাও।
এটা খুব উপকারী একটি পানীয়। আমি এমনিতেই দেখতে খুব একটা মোটা সোটা নই, তবে আমি অবশ্যই আমার খাবার দাবার খুব বেছে বেছে খাই, কারণ আমার প্রচণ্ড রকমের গ্যাস্ট্রিকের সমস্যা। আর ছেলে যেহেতু এখনও আমার উপর নির্ভর করে, ছেলের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি এখন অনেক কিছু খাই না। বাবু যখন পেটে ছিল তখন আমি দুধ চা খাওয়া বাদ দিয়েছিলাম, বাহিরে ড্রিঙ্কস পান করা বাদ দিয়েছিলাম। যে অভ্যাসগুলো এই দীর্ঘদিন করতে করতে এখনও একদম অভ্যাসেই পরিণত হয়ে গেছে। আমার ছেলেটা শুরু করেছে ঘরের সব জিনিস এলোমেলো করার কাজ। মাঝে মাঝে আমার বাসায় যিনি পরিচারিকা কাজ করেন ওনার বাচ্চারা আসে আমার ছেলেটাকে দেখতে। যেহেতু ছোট বাচ্চা থাকে, ঘর দোর পরিচ্ছন্ন রেখে সুগন্ধি দিয়ে একটু সুন্দর করে রাখতে আমি পছন্দ করি, কারণ আমার ছেলেটা সারাক্ষণ ঘরেই থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন যে কোনো ঘরবাড়িই ভালো। আর আমার তো বিভিন্ন ধরনের ঘরের স্মেল পাওয়া যায়, সুন্দর সুন্দর এই জিনিসগুলোর প্রতি একটু মোহটাই বেশি। আমি সবসময় চেষ্টা করি কিছু কিছু জিনিস নিজের জন্যেই মেনটেন করতে।
নেক্সট ভিডিওতে আপনাদের জন্য খুব সুস্বাদু একটি পানীয়র রেসিপি দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া রাখবেন। লীলাবতী সংসারের পক্ষ থেকে সবার জন্য অনেক ভালোবাসা।